3 দিন এমন একটা আলামত গেছে যে মাহফিলে গেছি এটি একটা মিলাদ ক্যাম্প করে না, কিতা করে না, দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়ে না। আমার গাড়ির যে ফোলা ফাইনি থাকে, এই যে ফোলাটা হাবিব, এ গোলাম মলা একটা ফোলা আছে যে ভিডিওর ক্যামেরাটি চালা, এই 3 দিন 4 দিন যে মাহফিল করি, মাহফিল করে কি একটা মজা হয় না। ওয়াজের পরে এরা ক্যাম্প করে না, মুনাজাত দেয় ফটলাটা লয়ে দমন মারে। আরে কোন নবীর মাহফিলে গেলা, নবীরে দ্বারা একটু সালাম দিলে শান্তি লাগে আশেকের অন্তরে। হে নবীর সালাতু সালাম দিতে কষ্ট হয়। আমি আফসোস করছি, চিন্তা করলাম মতলা টেহা দেয় কিন্তু হুদাহুদি। আমার এক হুজুরের কাছে কনে, হুজুরে কয় যে ইয়া ক্যাম্প করছেন? আমি হুজুর ভাল লাগে না, টেহা দেয় ঠিক কথা, কিন্তু ওয়াজ করে মজা পাইছি না। আরে বেটা, তো আমার হুজুরের লগের এক লোক কইতাছে, তো হুজুর আপনি ইয়ানাবি কয়ে খাড়িয়ে দিতেন। আরে এই ওই মা তো এও দমকায়, তুই দমকাছিস কি? বাবা দুষ্টামি করেন না, কথা বললেন না আপনারা, কেমন? আপনারা দুষ্টামি করলে হুজুর ওয়াজ করতে কষ্ট হয়। তো আমার কইতেছে আপনি ইয়ানবি কয়ে দাঁড়াই দিতেন। তো হুজুর আমারে কইলো যে তে যদি ইয়ানবি কয়ে দাঁড়াই দিত, তারা তো ক্যাম্প করেই না। তখন ইয়ানবি কয়ে দাঁড়াইলে তারা সমালোচনা করতো, তখন তারা ইমানটা যা ছিল তাও যে গেল, করছে না এক বালা। আর যদি করতো মনটা থেকে তাইলে আরেক বালা হয়েছিল, কিন্তু করছে না যে বাচ্চা গেছে, ইমান আরো যাইলে হইলে যদি মনের মতো করতো। কারণ মিলাদ কিয়াম এটা কিন্তু ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, এটা আশিক রাসূলের মনের খোরাক, মুস্তাহাব করলে সওয়াব আছে। এজন্য আমরা মিলাদ করি, কিয়াম করি। সোনাকান্দার হুজুর আমরা শিখে গেছে, জৈনপুরের হুজুরা শিখে গেছে, শাহপুরের হুজুরা, সারসিনার হুজুররা, বড় বড় মাসাইকে পীরে কেজামরা আমাদেরকে এগুলা শিখে গেছে। আর আমরা করি, আমরা কাছে শান্তি লাগে। আজকে কই থেকে জানি আইয়ে আইয়ে কইতা বেদা কথা কয় না। আমার এই বয়স অনুযায়ী আল্লাহ তাআলা আমার যে জার্নিং করাইতেছে, যে পরিশ্রম করাইতেছে, জোয়ান বয়স আল্লাহ আমার বুড়া বানাইলেছে। আমার দেখতেছেন এমনি লেভেলে চেহারা, লেভেলে শরীর, বয়স, দাঁড়িয়ে এখনো ওঠে নাই, কিন্তু আমার শরীরটার উপর দিয়ে খুব বড় দখল যাচ্ছে। কেমন? আমি আজকে 5 দিন পর আমার বাড়িতে আসছি। 15 তারিখে বের হয়েছি, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ মাহফিল করছি। 16 তারিখ হবিগঞ্জ শহরে মাহফিল করছি। 17 তারিখ এই হবিগঞ্জ সিলেট থেকে টান দিয়া ডাইরেক্ট পাবনা গেছি। পাবনা যাইয়া 17 তারিখে মাহফিল করছি। 17 তারিখ পাবনা মাহফিল করে এখানে ছিলাম। 18 তারিখ সিরাজগঞ্জ গেছি, সিরাজগঞ্জ মাহফিল করে ওখানে ছিলাম। 19 তারিখে গেছি বগুড়া শেরপুর। এই কালকে বগুড়া শেরপুর মাহফিল করে গাড়ি টান দিয়া সকাল 7টায় এসে ঘরে ঢুকছি। আপনি মাশাল্লাহ কন। আর আমার শরীরের অবস্থা, আমার বইয়া থাকলে মনে হয় যে আমার ফিটটার পিছন দিয়ে কেউ আতুরে দিয়ে বেরিয়েছে। আপনাকে আমার জন্য দোয়া করবেন।
আমিন কন না, সবাই কয় না তো। একবার আমারে কয় যে হুজুর মাশাআল্লাহ, তাহলে তো মোটামুটি প্রত্যেকদিন মাহফিল ভালো টেহা কামাই করেন। আমি হ্যাঁ কেমনে বুঝাইতাম যে আমি যে আজকে মাহফিল আলিরচর রাখছি, যদি আমি আজকে সারাটা দিন ঘুমাইতাম, আলিরচর মাহফিল কমিটির যদি কইতাম যে ভাই শরীরটা বালা না, আপনার মাহফিলটা কইরালাম, আমরা সবটি আমার ফদাইলেন নইলে মাহফিলটাই তো শেষ। আর যদি আশেপাশে কোনো জায়গা তাইতাম, এলাকার সবটি যাইলেন নইলে জুতার মালাটা লইয়া, হ্যাঁ জি না, তুমি জি না অনক, তুমি আক্কাতার থাক লইলে, আর ফেসবুকে তুমি লেখ লইলে পোস্টটা বায়না লইয়া আমরা মাহফিলে আইসে না বেটা, ঠিক নি? আর গত 3 দিন এমন একটা আলামত গেছে, যে মাহফিলে গেছি এটি একটা মিলাদ ক্যাম্প করে না, কিতা করে না, দাঁড়াইয়া মিলাদ শরীফ পড়ে না। আমার গাড়ির যে ফোলা ফাইনি থাকে, এই যে ফোলাটা হাবিব, এ গোলাম মলা একটা ফোলা আছে যে ভিডিওর ক্যামেরাটি চালা, এই 3 দিন 4 দিন যে মাহফিল করি, মাহফিল করে কি একটা মজা হয় না। ওয়াজের পরে এরা ক্যাম্প করে না, মুনাজাত দেয় ফটলাটা লয়ে দমন মারে। আরে কোন নবীর মাহফিলে গেলা, নবীরে দ্বারা একটু সালাম দিলে শান্তি লাগে আশেকের অন্তরে। হ্যাঁ নবীর সালাতু সালাম দিতে কষ্ট হয়। আমি আফসোস করছি, চিন্তা করলাম মতলা টেহা দেয় কিন্তু হুদাহুদি। আমার এক হুজুরের কাছে কনে, হুজুরে কয় যে ইয়া কেমন করছেন? আমি হুজুর ভাল লাগে না, টেহা দেয় ঠিক কথা, কিন্তু ওয়াজ করে মজা পাইছি না। আরে বেটা, তো আমার হুজুরের লগের এক লোক কইতাছে, তো হুজুর আপনি ইয়ানাবি কয়ে খাড়িয়ে দিতেন। আরে এই এই ওই মা তো এও দমকায়, তুই দমকাছিস তুই? বাবা দুষ্টামি করেন না, কথা বললেন না আপনারা, কেমন? আপনারা দুষ্টামি করলে হুজুর ওয়াজ করতে কষ্ট হয়। তো আমার কইতেছে আপনি ইয়ানবি কয়ে দাঁড়াই দিতেন। তো হুজুর আমারে কইলো যে তে যদি ইয়ানবি কয়ে দাঁড়াই দিত, তারা তো ক্যাম করেই না। তখন ইয়ানবি কয়ে দাঁড়াইলে তারা সমালোচনা করতো, তখন তারা ইমানটা যা ছিল তাও যা গেল, করছে না এক বালা। আর যদি করতো মনটা থেকে তাইলে আরেক বালা হইছিল, কিন্তু করছে না যে বাচ্চা গেছে, ইমান আরো যাইল হইলে যদি মনের মতো করতো। কারণ মিলাদ কিয়াম এটা কিন্তু ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, এটা আশিক রাসূলের মনের খোরাক, মুস্তাহাব করলে সওয়াব আছে। এজন্য আমরা মিলাদ করি, কিয়াম করি। সোনাকান্দার হুজুর আমরা শিখে গেছে, জৈনপুরের হুজুরা শিখে গেছে, শাহপুরের হুজুরা, সারসিনার হুজুররা, বড় বড় মাসাইকে পীরে কেজামরা আমাদেরকে এগুলা শিখে গেছে। আর আমরা করি, আমরা কাছে শান্তি লাগে। আজকে করতে জানি আইয়ে আইয়ে কইতা বেদা কথা কয় না, আজকে জানি করতে আইয়ে করি আসেনি আসেনি? এইটা মাথার ভিতর একবার ফোক জায়গা জায়গা। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুন। আর আমিন জোরে কন। কথা কোন জায়গায় ছিলাম? একটা বান্দারে জাহান্নামে কয় বছর রাখবো? জোরে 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 জোরে। 3000 বছর। আচ্ছা, 3000 বছর কি আপনি মনে করছেন যে দুনিয়া 500 বছর আখেরাতের একদিন? দুনিয়ার 500 বছর আখেরাতের। আচ্ছা, আবার 500 বছর করে 3000 দিয়ে একটা গুণ দেন, সে ক্যালকুলেটরটা ধরেনি, কথা কয় না, ধরবো? সাহাবাই কেরাম কান্না করে ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী গো, 3000 বছর যে জাহান্নামের আগুনে জ্বালাইব, আপনার উম্মত কেমনে সহ্য করব? নবী আমার কই, উম্মত শুধু তাই না, তাই না রে, আমার আল্লাহ 3000 বছর এক রঙের আগুনে জ্বালাইতো না। জাহান্নামের আগুনের রং হলো তিনটা। লাল রঙের আগুনে আমার আল্লাহ 1000 বছর যখন জ্বালাইব, 1000 বছর পরে আগুনের রংটারে সাদা ধোঁয়াযুক্ত বানাইব। ওই সাদা ধোঁয়াযুক্ত আগুনটার মধ্যে ওই বান্দাটারে আরো 1000 বছর জ্বালাইব। আরো 1000 বছর জ্বালাইয়া বান্দাটারে এবার কালা ধোঁয়াযুক্ত আগুনের মধ্যে আরো 1000 বছর জ্বালাইব। জাহান্নামের আযাব মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না কন্যা, জাহান্নামের আগুন মাবুদ সইতে, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দাইও না। যদি দেখতো আখেরাত মানুষ জ্ঞান হারায়া হইতো বেহুশ, যদি দেখতো আখেরাত মানুষ জ্ঞান হারায়া হইতো বেহুশ, যদি দেখতো আযাব মানুষ ঘরে থাকতে পারতো না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না। বলে জাহান্নামের আগুন মাবুদ সইতে, আরে বলেন না মিয়া, জাহান্নামের আগুন মাবুদ সইতে, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না। দুনিয়াতে আছো কত রং তামাশা করছো যত, বলে দুনিয়াতে আসো যত রং তামাশা করছো তত, যদি দেখো আজরাইল তুমি সইতে পারবা না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না। বলে জাহান্নামের আযাব মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না, দুনিয়াতে নাও কান্দাইয়া আখেরে কান্দায় না।